প্রিয় শ্রোতা, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। সকলকেই শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। আজকের ভিডিওতে আলোচনা করব মাথায় ব্যথা নিয়ে। মাথায় ব্যথা এর কারণ, লক্ষণ, প্রতিকার বিস্তারিত আলোচনা রয়েছে ভিডিওতে। বিস্তারিত আলোচনা জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। মাথায় ব্যথার প্রধান কারণগুলি হতে পারে যেমন দুশ্চিন্তা, অতিরিক্ত মানসিক চাপ, ক্লান্তি বা ঘুমের অভাবের কারণে মাথায় ব্যথা হতে পারে এবং মাইগ্রেনজনিত সমস্যায় মাথা ব্যথা হতে পারে, যেমন মাথার এক পার্শ্বে ব্যথা, বমি বমি ভাব হতে পারে, আলো বা শব্দের মাধ্যমে অসুবিধা হতে পারে এবং সাইনাসের কারণেও মাথা ব্যথা হতে পারে, যেমন সাইনাসে ইনফেকশন বা ঠান্ডা লাগা থেকেও কপালে বা মাথায় ব্যথা হতে পারে এবং উচ্চ রক্তচাপের কারণেও মাথায় ব্যথা হতে পারে। উচ্চ রক্তচাপ বেড়ে গেলে মাথার পিছনে বা ঘাড়ে ব্যথা হতে পারে এবং চোখের সমস্যাজনিত কারণেও মাথায় ব্যথা হতে পারে এবং মোবাইল, কম্পিউটার বা ল্যাপটপে অতিরিক্ত সময় দেওয়ার ফলে মাথায় ব্যথা হতে পারে। শরীরে ডিহাইড্রেশনের কারণেও মাথায় ব্যথা হতে পারে। শরীরে পানির ঘাটতি হলে মাথা ধরা, মাথা ব্যথা, মাথা ঘোরার লক্ষণগুলি দেখা দিতে পারে এবং অনিয়মিত খাবার খাওয়ার কারণেও মাথায় ব্যথা হতে পারে, যেমন দীর্ঘ সময় না খেয়ে থাকিলে বা ভুল সময় খাবার খেলে মাথায় ব্যথা হতে পারে এবং অতিরিক্ত চা, কফি বা অ্যালকোহল সেবনের ফলেও মাথায় ব্যথা হতে পারে, যেমন বেশি পরিমাণে ক্যাফিন বা অ্যালকোহল গ্রহণ করিলে মাথায় ব্যথা হতে পারে এবং ঘুমের অভাবের কারণেও মাথায় ব্যথা হতে পারে বা কম ঘুম বা অনিয়মিত ঘুম হলে মাথায় ব্যথা হতে পারে। জ্বর বা ইনফেকশনের কারণেও মাথায় ব্যথা হতে পারে, যেমন ভাইরাস বা ব্যাকটেরিয়ার সংক্রমণের কারণেও মাথায় ব্যথা হতে পারে এবং ভ্রমণজনিত কারণেও মাথায় ব্যথা হতে পারে, যেমন দীর্ঘ সময় গাড়িতে ভ্রমণ করিলে মাথা ঘোরা, বমি বমি ভাব বা মাথায় ব্যথা হতে পারে। মাথায় ব্যথা এটি একটি সাধারণ সমস্যা যা বিভিন্ন কারণে হতে পারে। মাথায় ব্যথা এটি কখনো সাধারণ ও সাময়িক সময়ের জন্য হতে পারে এবং কখনো গুরুতর অসুস্থতার লক্ষণ প্রকাশ পেতে পারে। আমরা মাথায় ব্যথার প্রধান কারণগুলি নিয়ে বিস্তারিত আলোচনা করার চেষ্টা করেছি। তাই মাথায় ব্যথার সঠিক কারণ খুঁজে উপযুক্ত চিকিৎসা করিতে হবে। তাই আমাদের ভিডিওগুলি ভালো লাগলে প্লিজ একটি লাইক করুন। প্রতিদিন মেডিসিন বিষয় ভিডিও পেতে JS.PHARMA চ্যানেলটি সাবস্ক্রাইব করুন অথবা পেজটি ফলো দিয়ে আমাদের পাশেই থাকুন। আমাদের ভিডিওগুলি আপনাদের মূল্যবান সময় দিয়ে প্রতিনিয়ত দেখার জন্য সকলকেই জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ।